একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের দেশের এগেনস্টে ষড়যন্ত্র। মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি আদালতে হাজিরা দিয়ে জামিন লাভ করেছেন, যা দেশ জুড়ে সৃষ্টি করেছে তীব্র আলোচনা। দীর্ঘদিন নিজেকে লোকচক্ষুর আড়ালে রাখা এই নায়িকাকে দেখা যায় মুখে মাস্ক পরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে আত্মসমর্পণ করতে। শেষ পর্যন্ত সব পক্ষের বক্তব্য শুনে বিচারক অপু বিশ্বাসের দশ হাজার টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন অপু বিশ্বাসের প্রাক্তন স্বামী ও ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি বলেন, অপু বিশ্বাসের নামে মামলা হওয়া দুঃখজনক ও অপ্রত্যাশিত। একজন অভিনয় শিল্পী হিসেবে তিনি সবসময় তার কাজে মনোযোগী ছিলেন। রাজনীতি করা না করা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাকে এভাবে কাঠগড়ায় দাঁড় করানো খুবই হতাশাজনক। তিনি আরও বলেন, অপু একজন মা, একজন নারী, একজন সিনিয়র অভিনেত্রী। তার নামে মামলা হওয়াটা আমাকে ব্যক্তিগতভাবে কষ্ট দিয়েছে। শিল্পীদের তো রাজনীতি নয়, বরং সমাজের জন্য কাজ করাই উচিত। অভিনয়ে সম্পৃক্ত থাকা মানে এই না যে কেউ কোনো রাজনীতির অংশ হয়ে গেছে। পরিশেষে শাকিব খান বলেন, অপু আমার সন্তানের মা, সে কষ্টে থাকলে আমি নিশ্চিন্ত থাকতে পারি না। আমি চাই সে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই ন্যায় বিচার পাক। বিচার হোক, কিন্তু হয়রানি যেন না হয়। শাকিবের এই মন্তব্যগুলো সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন, প্রাক্তন স্ত্রী হিসেবে অপু বিশ্বাসের পাশে দাঁড়িয়ে শাকিব খান যে মানবিকতা দেখিয়েছেন তা প্রশংসার যোগ্য। আবার কেউ কেউ বলছেন, শাকিব আরও আগেই প্রকাশ্যে কথা বললে অপু বিশ্বাস হয়তো এতটা চাপের মধ্যে পড়তেন না।